হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রেম হৃদয়। শান্তি ভরা শান্ত সে মন খুঁজে আমি ফিরি, প্রেম যেন এক গল্প গাঁথা, গল্পেতে তা পড়ি, বাস্তবেতে সে কোন হৃদয় আমি থাকি আশায়। প্রেম ভরা এক হাসি খুশি মন পাবো যে কোথায়, সেই হৃদয়ে বিরাজ করে সারা জীবন ধরে। এই পৃথিবীর সকল সুখই নেব হৃদয় ভরে। বেঁচে থাকার স্বাদটা আমার পূর্ণ হয়ে যাবে, প্রেম হৃদয়ে স্থানটা পেয়ে জীবন সার্থক হবে। ভালোবাসায় ভরা হৃদয় এ তো পরম পাওয়া, এমন সাথী চিরসাথীর চির আপন হওয়া। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।